অভিনন্দিত করছে।
দুবরাজপুরের খুদে ক্রিকেটারকে সম্বর্ধনা জ্ঞাপন করল তৃণমূল ও বিজেপি। গত সোমবার অম্বর রায় সাব জুনিয়র অনূর্ধ্ব-১৩ একদিনের ক্রিকেট প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয় মোহনবাগান। মেনল্যান্ড সম্বরণ ক্রিকেট একাডেমিকে 43 রানে হারিয়ে সেরার মুকুট আসে মোহনবাগানের মাথায়। আর যার ব্যাটের ওপর ভর করে চ্যাম্পিয়ন হয়েছে মোহনবাগান, সেই খুদে ক্রিকেটার হল বীরভূমের দুবরাজপুর পৌরসভার 14 নম্বর ওয়ার্ডের সুবর্ণ দে। মোহনবাগানের ওপেনার ব্যাটসম্যান সুবর্ণ ফাইনালে 66 রান করে ম্যান অব the match হয়েছে সে। খুদে ক্রিকেটারদের উৎসাহিত করতে এদিনের ফাইনাল খেলায় উপস্থিত ছিলেন ভারতের প্রাক্তন অধিনায়ক Sourav Ganguly. Man of the match সুবর্ণদের হাতে পুরস্কারও তুলে দেন মহারাজ। মহারাজের হাত থেকে পুরস্কার পেয়ে আপ্লুত দুবরাজপুরের সুবর্ণ। আগামী দিনে জাতীয় দলের হয়ে খেলতে চায় মোহনবাগানের এই ওপেনার ব্যাটসম্যান।
সেদিন প্রথমে গিয়ে দেখলাম মাঠে পিচ একটু খারাপ ছিল, তো প্রথমে ভাবলাম এখানে 200 প্লাস মানে অনেক রান। তো তাই আমি প্রথম দিকে আরামসে আস্তে আস্তে খেললাম। যেহেতু উইকেট পড়ে গেছিলো, তাই আমি একদিকে ধরেছিলাম শেষে, তাই আমাদের রানটা অতটা গেল।
তুমি কোন ডাউনে নেমেছিলে?
আমি ওপেন করেছিলাম। আমি শেষ 41 ওভার আউট হয়েছি, রান আউট 107 বলে 66। ওনার কাছে পুরস্কার পাওয়ার পর আমার খুবই আনন্দ লেগেছিলো যে আমি সৌরভ গাঙ্গুলির মহাশয়ের মতো একটা মানুষের কাছে ট্রফি পাচ্ছি, এটা আমার জন্য খুবই বড় জিনিস। তাই সে সৌরভ গাঙ্গুলি, বিরাট কোহলি এদের দেখে আমি ক্রিকেট খেলায় আসি ও সেখান থেকে সবারই হাত ধরে আমি এই জায়গায় পৌঁছাই। আর আমার ইচ্ছা আমার দেশের হয়ে খেলা।
সুবর্ণের এই সাফল্যে খুশি পরিবারের লোকজন, পাড়াপড়শি, আত্মীয় স্বজন সকলে। গর্বিত দুবরাজপুরবাসীও। তাই মোহনবাগানের দুই ক্রিকেটার সুবর্ণ দে ও রামশ্রেষ্ঠ নায়ককে সম্বর্ধনা জ্ঞাপন করা হলো দুবরাজপুর পৌরসভার পক্ষ থেকে। সম্বর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুবরাজপুর পৌরসভার পৌরপতি পীযূষ পাণ্ডে সহ সমস্ত ওয়ার্ড কাউন্সিলর ও সমাজসেবীরা। শুক্রবার সকালে দুবরাজপুর বিধানসভার বিজেপির বিধায়ক অনুপ সাহাও সুবর্ণের বাড়ি গিয়ে তাকে সম্বর্ধনা জ্ঞাপন করেন। প্রদীপ দাসের রিপোর্ট, News barta।
আর আজকের man of the match Subarna De মহারাজদার হাত থেকে এই পুরস্কারটা পাবে। মহারাজদা, বিগ ক্লাপ টু মহারাজদা এবং চ্যাম্পিয়ন মোহনবাগানকে কনগ্রাচুলেশন। মোহনবাগান আজকে 43 রানে মেনল্যান্ড ক্রিকেট কোচিং সেন্টারকে পরাজিত, একাডেমিকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়েছে মোহনবাগান। মোহনবাগান মানে আবেগ, মোহনবাগান মানে ভালোবাসা। সেই মোহনবাগান আজকে তার মাঠে শ্রেষ্ঠত্বের পরিচয় দিয়েছে।